কখনো কখনো একটি সম্পর্ক জীবনের আশীর্বাদ হয়ে আসে, আবার কিছু সম্পর্ক ধীরে ধীরে রূপ নেয় এক বিষণ্ণ বোঝায়। তবু আমরা আঁকড়ে থাকি, আশা করি হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, সব আবার আগের মতো সুন্দর হবে। কিন্তু বাস্তবতা কি এতটা আশাব্যঞ্জক? সব কিছু কি সত্যি একসময় ঠিক হয়ে যায়? সময়ের সাথে কিছু প্রশ্নের জবাব খুঁজে পাওয়া জরুরি হয়ে পড়ে। কখন সম্পর্ক থেকে সরে আসতে হবে এই সিদ্ধান্ত নিতে আমাদের কিছু নিচের বিষয়গুলো আমরা ভাবনায় আনতে পারি। প্রথমত, যখন বিশ্বাস ভেঙে যাবে। প্রত্যেক সম্পর্কে ভিত্তি হলো বিশ্বাস। এই ভিত্তি একবার ভেঙে গেলে সম্পর্কের উপর দাঁড়িয়ে থাকা আর সম্ভব নয়। প্রতারণা, মিথ্যা এবং অবিশ্বাসের বারংবার প্রমাণ পেলে সেই সম্পর্ক থেকে সরে আসাই বুদ্ধিমানের কাজ। দ্বিতীয়ত, যখন আপনি হয়ে যান অবমূল্যায়িত, যদি সঙ্গী আপনাকে সস্তা চোখে দেখে, যদি আপনার অনুভূতি, পরিশ্রম এবং উপস্থিতিকে মূল্য না দেয়, তবে বুঝে নিতে হবে এই সম্পর্ক আপনার আত্মমর্যাদাকে পদদলিত করছে। ভালোবাসার পাশাপাশি আত্মসম্মানও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, যখন আগ্রহ এবং মনোযোগ হারিয়ে যায়। ভালোবাসা মানে একে অপরের প্রতি যত্নবান থাকা। যদি অনুভব করেন আপনার প্রতি আগ্রহ নেই, মনোযোগ নেই, আপনি যেন গুরুত্বহীন হয়ে পড়েছেন, তবে হয়তো সেই সম্পর্ক আর টিকিয়ে রাখা উচিত নয়। চতুর্থত, যখন শ্রদ্ধা বিলুপ্ত হয়। ভালোবাসা টিকে থাকে শ্রদ্ধার উপর। যদি কেউ বারংবার আপনার অপমান করে, তুচ্ছ করে, আপনার সত্তাকে অস্বীকার করে, তবে সে সম্পর্ক আর টিকিয়ে রাখা কোনো মানেই নেই। যখন প্রতিদিনই ঝগড়ার সুর বাজে, সততার সঙ্গে সমস্যার সমাধান চেষ্টা করেও যদি প্রতিনিয়ত কলহ আর মতবিরোধ লেগেই থাকে, তবে সেটি সুস্থ সম্পর্ক নয়। এমন বন্ধন টিকে রাখা মানে নিজের মানসিক শান্তিকে প্রতিদিন একটু করে বিসর্জন দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেরকে ভালোবাসা। নিজের মানসিক শান্তি, সম্মান, সুখের চেয়ে বড় কিছু হয় না। সম্পর্ক শেষ হওয়ার অর্থ জীবন শেষ নয়, বরং এটি হতে পারে এক যাত্রার শুরু, যেখানে আপনি নিজেকে আরও ভালোভাবে চিনবেন, নিজের জন্য আরও কিছু গড়ে তুলবেন। জীবন অমূল্য, ক্ষণস্থায়ী। সেই জীবনে এমন কোনো সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই যা প্রতিদিন শুধু কষ্ট, অপমান, হতাশার উপহার দেয়। যে সম্পর্ক আপনি কষ্ট পান, অবহেলায় শিকার হন, সম্মান হারান, তা বন্ধ হোক আজই। সেটা যেই হোক না কেন, বন্ধু, আত্মীয়, প্রিয়জন, যদি সে আপনার মানসিক শান্তির পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে সাহস করে তাকে বিদায় জানান।
কারণ আপনি মূল্যবান, আপনি ভালোবাসার যোগ্য। পরিশেষে একটা কথাই বলতে চাই, ভালোবাসা যদি কষ্টের কারণ হয় তবে সেটি ভালোবাসা নয়। নিজেকে মুক্ত করুন আজ এই মুহূর্তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই কথাটা, আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you so much. পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যেতে পারেন। কারোর কাছে কোনো বাধ্যবাধকতা নেই, আমার ভিডিও দেখতে হবে এমন কিচ্ছু নেই। সবাইকে যারা যারা ওয়াচিং করছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের এই সুন্দর সুন্দর ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, অন্য একটা ভিডিওতে দেখা হবে।